যত পরে ঢুকিস, আমার তো লিচ্ছিলে খেলবে।
বেশি বেশি কথা বলে শোনা যায় না পাগলা। কো লাইভ চলিচ্ছে তো ভাই?
এটা তো
তাহলে আরেকটা আইডি নেই তো।
সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা, ওড়ে ওড়ে দেখ, ওই ভিডিওটা দেখ।
কোন ভিডিও দেখবি?
কেবল আইসি যারা জ্ঞান আছে দেখালা কৃষক হবে রিলিক্স করি।
কো তোর লাইভ ভিডিও হচ্ছে না। হ্যাঁ, স্টার্ট দিয়ে দিছি।
লোন অফ স্টার্ট দি জ্ঞান আছে দা।
কোছি তুই আইডির নাম কি বল?
আইডি সার্চ দে দেখি, সার্চ দাও না আগে।
না,
অ্যাট the rate they.
দাঁড়া। At the rate
A double L
বড় হাতের A
hmm
A double L
C R A F T.
C C R A F T. হ্যাঁ,
হ্যাঁ
সেফটি। তারপর
সেফটি না, এফ টি ওয়ান লেখ।
ওয়ান ওয়ান, তারপর
হুম সার্চ দে। ওড়ে ওড়ে ওড়ে
সাবস্ক্রাইব করা।
আগে সাবস্ক্রাইব করে ভিডিও দেখবো।
কো লাইভ চালাচ্ছে?
লাইভে টিপ দে।
ও, এখন এরা চালাচ্ছে।
হ্যাঁ ওটাই চলেছে,
ক শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
ক
হ্যালো, কেউ দেখিচ্ছে?
না,
লাভ দে দে, লাভ দে।
ওই একজন দেখিচ্ছে।
খেলা খেলা দেখতে। गाइस स्क्रीन में दो बार चाप दो, स्क्रीन में दो दो बार चाप दो, देखो लाइक हो जाएगा। तो गाइस देखो लाइक হচ্ছে। তোমার এখানে ওটা ওটা দেখতে নাই। ইউটিউবে মেসেজ কর,
করেছি।
তাহলে কিছু একটা হাই ফাই দে। আর একজন দিচ্ছে বলে।
কে দেখছে? হ্যাঁ,
Hello guys, hey subscribe please everyone.
ও নজন দেখলে কি দেখা যাবে?
আমার পরে কে কে আসতে চাও তাদের চলে আসো।
কত নতুন দেখছি দেখি, ওই কেবল গেল।
लाइक कर दो गाइस, लाइक कर दो। स्क्रीन में दो बार चाप दो, लाइक हो जाएगा। स्क्रीन में दो बार चाप दो, लाइक हो जाएगा। स्क्रीन में स्क्रीन में दो बार लाइक दो। स्क्रीन में स्क्रीन में दो बार लाइक। ए रे भाई मार दिया मुझे। ए रे भाई मार दिया। ওদিকে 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 তুই ওদিক দেখিস।
কে? না, আমি গেম
এই গাইস, সালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছেন? আজকে নতুন করে লাইভ করতে চলে এসেছি তোমাদের মাঝে, দেখা যাক।
বারো জন, সাত দিন আস্তে আস্তে কমে যাচ্ছে।
ভাই খালি সাতজন দেখতেছে রে।
পুতুল গেমিং, পুতুল গেমিং হলো কথা শুনতেছে না।
সাউন্ড কমা বলছি, বাড়া বলছি, সাউন্ড কমা, একবারে কমায় দে। ওই যে শূন্য চুপ চুপ করতে দেখি কমা কমা, ওইখানে তাই।
কমাচ্ছি।
হ্যালো গাইস, স্ক্রিন মে দোবার চাপ দো তাহলে লাইক হো জায়েগা। গাইস তোমরা স্ক্রিনে দুইবার চাপ দাও, লাইক হয়ে যাবে। ভাই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কি উপরে উঠতে পারবো? ভাই এনিমি গেল কই? এলে বাবা এলে। হুম, এনিমি দাদা ভরে দেবো। তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করো, আমার সাথে কে কে গেম খেলতে চাও এ আইডি কমেন্ট করো, নাহলে আমার টিম স্কোয়াড হবো। থামে একটু পরে স্কোয়াড হবো, ওখানে দিয়ে দেবো নি, টিম কোড দিয়ে দেবো নি, তোমরা চলে আসো নি। স্ক্রিনে দুইবার চাপ দাও, লাইক হয়ে যাবে। গাইস তোমাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দুইবার লাইক দাও, স্ক্রিনে দুইবার চাপ দাও, লাইক হয়ে যাবে। তো গাইস কেমন আছেন সবাই? আরে ভাই কোত্থেকে মেরে দিল ভাই?
ওরে তার মানে একে দিয়ে হেডশট মারছে। আরে ভাই একজন দিচ্ছে খালি,
আমি সারা কেউ দিচ্ছে না। দেখ আমি গেমে ঢুকে না, আমি গেম গেম খেলবো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এটা কিভাবে দেখাচ্ছে না দেখি দিনি। ওরে শালা সেই লাইক দিচ্ছে তো। অন্য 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 অ্যাপ তো অন্য আর আছে।
অন্য লিস্টে তো
এ রে বাল থাম তো,
Oh man,
আমি গেম খেলবো তো,
খেলিস নি।
I should have finished those deep fried chicken wings from last night.
আমি গেম খেলবো।
ওরে খেলা লাগিচ্ছে
আমার সন্ধ্যাবেলা পাইপ তোলে দাঁড়াবে সাতটার দিক,
সন্ধ্যাবেলা ফাইট পড়ে যাবো কিছু।
ছয়টা চুয়াল্লিশ বাজে সাতটার দিক প্রাইভেট আছে।
হ্যাঁ
দে এবার লাইফ ট্রেন আসবে না,
আজকে থাম, আবার বেশি বকে চলাইছে, বেশি চলাইছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
মুজে
তুমি যাই রে। মধুর কিছু সময় যে জীবনে আসে,
একবার যদি ভাইরাল হই রে ভাই।
গুনগুন করে আসে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি।
ওরে মাগি সাকু হাঁকাচ্ছে। এলে এলে
মারবি রে।
এলে
হুম, ভিতরে যা, না আমাকে মেসেজ আমাকে মেসেজ দে। হুম, তুই ছোটই আছিস, তুই বাচ্চা ভিটার খেল। না, শোন, তুই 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 যা ভাবিস নি আমাকে মেসেজ this নি। হুম
না খেলবো না এখানে দেখা।
হুম
বাইরে খেলবো না, ভিতরে খেলবো।
হুম।
সর, সর, সর।
শোন, স্কুলের মাস্টারের সাথে মানুষ খালি ভালো ভালোভাবে কথা বলে, তুই আমার সাথে বলবি না। তুই শোন, মোল্লা তোর সমস্যা নেই, তুই কথা বলার মধ্যে একটা সিস্টেম থাকা লাগবে। তুই কি বললো যে এ, কি বলেছিল? আমি তো ওয়াইফাই এটি। তুই বললি যে তুই এমন কেন করলু, আমি তো কিছু করেছি তাই বলে তুই তুই কথা বলেছিস।
আসবো লাইভে আমার সাথে
হ্যালো,
জানি না কি লেগেছে।
আই
কি বলবো আমি, কি করবো তুই বলবি না? তুই না যদি মেসেজ মেসেজ দিত।
কি খেলেছি?
দেখিচ্ছে না, যেটা একজন দেখিচ্ছে।
এগুলো চারটে মতন
হেই গাইস, কি অবস্থা সবার? লাইক সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনে দুইবার চাপ করো তাহলে দেখো লাইক হয়ে যাবে। তোমরা যারা লাইক দিতে জানো না, স্ক্রিনে দুইবার চাপ চাপ দাও, লাইক হয়ে যাবে।
হ্যালো,
তোমরা যারা লাইক দিতে জানো না, স্ক্রিনে দুইবার চাপ দাও, লাইক হয়ে যাবে।
কি
আমার এই ছোট আইডিতে লাইভ স্ট্রিম করতেছি তোমাদের ভালোবাসার জন্য।
কে আছে বাড়িতে? হুম, কোন জায়গাতে? ও।
কি ভালোবাসা। হুম হুম হুম।
ভিউ হয় না বেশি, কিছু বোঝা পারি না। প্রথম দিনে ভালো ভিউ ছিল।
দেখ খালি হেডশট মার, আমি দেখা দিই।
চুপটি করে বসে থাকো
জামু।
Oh man, I should have finished
রে। আয়
hmm.
those deep fried chicken wings from last night.
আয়, তোর সাথে কাস্টম খেলবো আয়।
Starving.
আমার সে খেলবো পারবো তুই উঠবে কার ডেজার্ট হলে আমি বেরিয়ে ছিল।
কো তুই? মুঝসে মুঝসে कोई नहीं पारेगा, कोई नहीं, कोई नहीं। বাংলাদেশি আয়, লেগে দেবো তোকে। হরেক মাল বিশ টাকা। গিল্ডে কে কে জয়েন হতে চাও ইউআইডি দিয়ে যাও।
হ্যাঁ।
হরেক মাল বিশ টাকায় গিল্ডে কে কে জয়েন হতে চাও? হরেক মাল বিশ টাকায় গিল্ডে কে কে জয়েন হতে চাও কমেন্ট ইউআইডি দিয়ে যাও, কমেন্ট ইউআইডি দিয়ে যাও এবং লাইক করো। দুইবার চাপ করো, স্ক্রিন দুইবার চাপ দাও, লাইক হয়ে যাবে। এক্ষুনি তিনজন ছিল রে, চলে গেল। প্রথম যখন ইউটিউব ইয়ে করছিল তখন পাঁচজন সাতজন দেখেছিল,
ডেজার্ট লে, ডেজার্ট লে, ডেজার্ট করেছে। ভরে দেবো। হুম হুম।
তাই নাকি? কেন শুধু আমার পুপু মুখি দেয় লজ্জা কেন লাগছে রে? বড় শরীর লাগাচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ,
এটা চুপ লাগলো নি।
শালা মশাই খায় ফেলা দিচ্ছে।
দেখি কইলেন
জিরো এখন, কেবল দুজন ছিল।
আসি বাড়ালো টাকা তো
হ্যালো গাইস, কি অবস্থা? তো আমাদের একজন দেখতেছে, তো ভাই একটা লাইক করে দাও, স্ক্রিনে দুইবার চাপ করো।
ওই ওইটা কি ইয়া কাফি তো বড় ওই নেতা রে।
কি আছে? কে?
কাফি ওই যে তো ধর, এই দেখ, সময়কালে দেখাচ্ছে তো, ও তো মানে বড় নেতা ফেতা।
হুম, তো বড় নেতা ফেতাই তুমি।
উম, ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ওগুলাই করেছে খালি।
তো ওরে তো উল্লাই এখন ওরা রাজনীতির মধ্যে ঢুকে আছে এখন। রাজনীতি রাজনীতি। তো দেখা যাক, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার প্রাণ প্রিয় বন্ধুরা।
তুই
হুম
মারা দিছে।
হুম, হেডশট মারিছি, হেডশট মারিছি,
তুক লাগার কথা রে, এটা তুক লাগার কথা।
তোকে ভরে দিয়েছি, ভরে দিয়েছি, ভরে দিয়েছি। ভাই আপনাকে ধন্যবাদ আমার গেম প্লে ভিডিও দেখার জন্য। ভাই আপনি কি আমার কথা শোনা পাচ্ছেন? কমেন্টে হাই লিখে দিন।
রে কে লাগে না কে আমার এটা দেখেছি। আরে উঠতে পারবি না, ডেজার্ট দে লাগে না।
তোকে ভরে দেবো।
হেডশট কাস্টম খেলবে ভালোই।
কয়টা বাজে? কেবল ছয়টা বাহান্ন বাজে, সাড়ে সাতটা আটটা সাড়ে সাতটা পর্যন্ত লাইভ স্ট্রিম করবো। এইসব ফ্যান না দেওয়া থাকলে মশাই তো আমার খেয়ে নিল নি।
কাস্টম খেলবে না।
আমার স্কিন বড় ইয়ার দেখাচ্ছে, এলা যদি না দেখালো নি। বের কর, এটার উপর মারমু কেমন হচ্ছে দেখবি নি।
টিম আপ করবো।
ভিডিও বানাবো চয়
কাস্টম খেলবো।
কাস্টম আমার সাথে চলাই বেড়ে রেল স্টার্ট দেবো, বিয়ার খেমো, নাহলে ভিডিও বানাবো তো।
বেটেল বেটেল
চলাই কুড়ি গেল।
তোর সাথে তো আছে। ও
হ্যাঁ আমার সাথে আছে, পরিবার চলে গেল। হরেক মাল বিশ টাকা,
অ্যাড আসেনি।
হরেক মাল বিশ টাকা গাইস। রে কি হলো
আরেকবার অ্যাড দে।
কে রে, তোর নেট চলে গেছে নাকি?
না দে।
Live stream live stream live stream আবার স্টার্ট দেবো তুকলে।
না ইয়ে খেলবো বেটেল কি নিচ্ছে।
কি খেলবো তুকলে? সিএস খেলবো সব একটা।
ওই পারলাম।
চল রেডি দে।
দাঁড়া,
কি বালের ড্রেস আপ করিতে বলো, ওই প্যান্টে থাক আর মাস্ক ছাড়া
মাস্ক পরাইলে মাস্ক না
অন্য কিছু নেই,
মাস্ক বাদে চাচারি আছে।
ওটাই থাক
চুলটা পাল্টাই খালি।
ওটাই থাক।
না দাঁড়া চুল না, এটা কোন এটা এটাই চুলটা ভালো। দাঁড়া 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 দাঁড়া, ওই চুলের থেকে এই চুলটা ভালো।
এই চুল ভালো দেখি থাক,
ডাউনলোড হয় নাকি আমার একটা? এই চুলটা ভালো রে। দে দে, ডাউনলোড হয় না কে?
ওই চুল ভালো লাগে, এটা আছে যেমন করা, এটা থাক। আর দের দাড়ি করা লাগবে না, দেখি দে বলত করে দিলাম।
ওকে
সবাই যা,
গেঞ্জি কি বলবো তো? এটা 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 আছে ঠিক।
একটা কিছু লেখা লাগানো গেল না,
হ্যাঁ এটা আছে, এটা আছে, এটা আছে।
কোনোটাই বলে ডাউনলোড দেয় না। বডি অন্য পর
এটা ডাউনলোড দেন।
এই হলুদ গেঞ্জি পর, ওটাই ভালো।
এটা পড়ি, এটা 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 এটা
তাহলে
সিএস খেলেছে পারলি।
হরেক মাল বিশ টাকা গিল্ডে কে কে জয়েন হতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো।
কয়জন দেখি কয়জন?
হরেক মাল গিল্ডে কে কে জয়েন হতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো। স্ক্রিনে একবার না, স্ক্রিনে দুইবার চাপ দাও তাহলে দেখো লাইক হয়ে যাবে। লাইক করো, তোমাদের সাপোর্টে তো আমার আশা।
সবগুলো লাল নীল সবুজ হলুদ।
সিএস র্যাঙ্ক ভাই, সিএস র্যাঙ্কের team একটা না দিব।
I trained myself for this on Bermuda.
ওই কট খাওয়ার ওটা দেখিছু? কেমন কদমতলি কট, কদমতলি কট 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 কট।
কি আছে রে কদমতলি?
ওটা থাক, বোকা সুদা বাচ্চা, সর সর।
ফুল ড্যামেজ আছে, বিনা মাথা করে দিবা গেছে দিবা। এক এক সিট কতগুলা ড্যামেজ দিছে আমি,
আরে ভাই ফুল ড্যামেজ, ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ,
কতগুলা ড্যামেজ দিছে আমি।
ভাই ফুল ড্যামেজ, এখানে চলে আসো রে, ফুল ড্যামেজ।
দেখ আমাকে মারিছে কতগুলা দিছু।
রিভাইভ দিল রে।
আরে আমি একটা কিল পাইছি না, আমি একটা কিল পাচ্ছি রকেট।
Double kill.
হরেক মাল বিশ টাকা, হরেক মাল বিশ টাকা।
আমার থেকে ভালো ছেলে পাইনি তো কিল, তাহলে আমি
হুম হুম না বটলা এনিমের পরিচয়, বটলা তাই Enemy পরিচয় তো ওই জন্য।
I'm not the old me no more.
কি বদলা পাইছি
তো গাইস আমরা লাইভে থাকা অবস্থায় আজকে আমাদের ম্যাচে পড়ে যাই বটলা অপু গেমার। তো অপু গেমার ওয়ান ভাই খেলতেই পারে না, কিন্তু সে একজন বড় ইউটিউবার।
কি বলবো? আহ ও মরে গেছে।
ইয়ে ভাই আমার চান্দি গরম করে দিছে, এনিমি আলো ওটি ধর।
আসো আসো, এই ফেলে দিছে আমাকে ডিব্বা দিয়ে সবাই। কি দিক দিয়ে মারলো আমার ওয়ান ট্যাপ।
আরে ভাই মোড় দিল কুতুব দিয়ে রে।
ও এই যে দেখাই দিছে, এর ভাব দেখ, এর ভাব দেখ, আমি বাড়াচ্ছি মানে
মারা বাদে কি করছো তুই?
এরা ব্লেম দিছে, এরা
কি গুলি কিনেছে ভাই বোকা চোদা,
Double kill.
UMP থাকে,
গুলি লেবার হাতে তো আসেনি ওই জন্য।
ইউএমপি থাকে।
জানলা লাগানোর জন্য এতক্ষণ মশায় জ্বালাচ্ছিল সুধীর ভাই মশা।
সুন্দর হয়ে গেছে।
হুম।
Need equipment. Need equipment.
সব পুষে দম
হরেক মাল বিশ টাকা। আরে ভাই এনিমি তো মেরে দিল।
এই ওদিকে নি।
I need glue wall.
রেপ দে তা।
Help me! Help me!
ও আমাকে পিছিয়ে মারিছে, ওদিকটা না সাইড থেকে মারিছে, তুই পিছনে এনিমি সামনে গেছে,
ওরে গ্লোয়াল পরে নি।
First blood.
তোর কাছে Enemy গেছে বলেছি আমি, অফ ফুল ড্যামেজ দিয়ে দিছি আমি। এরা সব পুরো প্লেয়ার, এরা সব
সেলিব্রিটি হয়নি রে,
Time to get some pizza and regroup.
পুরো প্লেয়ার।
View আসছে না, দূরে একটা করে আসলে তাও ভালো লাগে।
এবার আর কি আসবো আমার কাছে,
আসলে ডেজার্ট দেখে খেললাম প্রত্যেকবার।
এবার কাছে
I need equipment.
Need equipment.
মারা দিল সে সবাই দিয়েছে। এই জামু
না বাসা চালে চলায় আর মোর বাসা চলায়।
আমার বলছে ও ফেলে দিছে একজন, আর একজন গেছে কিন্তু। হ্যাঁ
শেষ দিবারে গেল গুটি
গেল কিন্তু এই আমাকে লিখবা দিয়ে দিচ্ছে।
First blood.
পিছনে আলো এনিমি।
Thanks.
এই মারে বাবা আপনার মারা গেলে বলেছি ধর
Double kill.
Help me!
না।
তো এমনি বাসা থাকতে থাক,
আমি তো লুট বানানি, ডেজার্টটা বানানি, এমপি ফাইভ
ডেজার্ট নেই আর
Thanks.
Max লিছি ওই জায়গা, M P five max, M P forty কিন্তু ভুল এমপি ফাইভ ফেলে দিন,
তোর কাছে কি কি আছে?
Resources here.
Resources here.
ফেলে দিন
ফেলা যেটা ফেলবো ফেলা।
Resources here.
Resources here.
Need equipment. Medkit for everybody.
Medkit, মেডকিটটা নিয়ে, মেডকিটের দরকার নেই আমার সাথে থাক, ম্যাচ আমি জিতাচ্ছি, এই ম্যাচ জিতাই লাগবে তাহলে গা মাস্টার হবে নাকি? এই দুজন দেখিচ্ছে ওই জন্য না পুষি না কি রে ভাই মারে কোথ থেকে?
রে
রে আবালের বাচ্চাগুলো কোথায় থেকে মরে?
Help me!
পিছন থেকে আমার ইচ্ছা
First blood.
পিছনে
হ্যাঁ, বাচ্চারা উঠি বলে আছে।
এটা এই এটা ওই ঘরের উপর। আমি এটা লাইন তাক করে মাথা হেড লাগাচ্ছি, মরেনি কোশালা। তোর কাছে
ইয়ালে
চো শেষ।
ভরে দিছি, আবার ওটা ধরে টান মারছে বুক। আমি জানি যে তুই এটা ইচ্ছা করে করেছিস।
তুলে এলে দিছি, তুলে এলে দিছি,
আরে আমি বুঝতে পারছি,
উপরে এখানে শূন্য দিয়া করে লাগা আবার।
মরে গেছি তুই। শেষ ম্যাচ।
মানে সব কিছু তোর ঘরের নকল।
ওই যে মার মার মার, আর একজন আছে, দুজন আছে। চল যা। আর একজন,
I need equipment.
এক
আর একজন, আর একজন, আর একজন, আর একজন কোন জায়গায়?
Double kill. Double kill.
আমার বিয়ে ইয়া দেবে এবারটাতে ডবল এ ডাব্লিউ দিবি
না
Look at me go. I'm not the old me no more.
আমার হবে না বলে একটা এ ডাব্লিউ দিয়ে গেলে হবে।
Need equipment.
দে ডালেন দে আমাকে, এই ফাই বাড়িয়ে লে দে, ধর এই ফাই বাড়িয়ে লে দা,
কোটি
ফেলা ডালেন ফেলা, কানালের বাচ্চা ফেলা আগে চলে গেল সময়।
দাঁড়া,
বুক আস দা কো ফেলাসু, ওই ডালেন কো ফেলাসু, সেরা লাগাছে হাতের মধ্যে বুক আস দা।
খেলাছি তো,
এখন সেট হবে দে, এই রে ভাই দে, বুক আস দা ফেলা, এই ভাই ফেলা, সেবা দিচ্ছে আমাকে বুক আছে
ল্যাগ দিচ্ছে মোবাইল।
Need equipment.
আমার সেবা লাগাছে হাতের মধ্যে।
Thanks. Need equipment.
Mobile lag দিলে আমি কি করবো?
মোবাইল ল্যাগ দেয়নি, তোর হাত ল্যাগ দিছে শালা বুকা সুদা।
আমার হাত ঠিকই দিচ্ছে হারামি, মোবাইল ল্যাগ করছে ভালো করে দেখ।
ও মোবাইল ল্যাগ করেছে হুগলা, হুগলা নিচে পড়ে গেছে, লোকে ইয়া লাগায় খেলিচ্ছে, তাহলে কি হবে?
এই দেখ আমি নিচে পড়ে গেছি।
এনিমিটা তো ভরে দিল নি আনার জন্যে, এনিমি কাছে এসে একটা ভরে দিল।
মোবাইল ল্যাগ করলে যে কর আমাকে মাইরা দিলে বলবে না Mobile lag করেছে।
First blood.
Help me.
হ্যাঁ কি জন্য কে বলছে জুতা দেওয়ার মাঝে দিন কি আছে
ম্যাচই হেরে গেল নাকি তোর জন্য? মোবাইলে কাজ করছে না,
সন্ধ্যা দে, সন্ধ্যা দে ঠাকুর স্যার মানে আমার দেখ কোন জায়গাতে আমি নামিচ্ছি তাহলে ভাই।
মোবাইল পাগলা হয়ে গেছে তোর জন্যই তো, তোর এই হুগলা মাখার জন্যই তো।
আমারও তো মানে
Medkit for everybody. Need equipment.
I need equipment.
Mobile lag দিলে দেখ আমি ডবল এইট এমপি ফর্টি
ভালো করেছি।
হ্যাঁ দুধালি আলাদা ও ভাই ঠিকই আছে, বোম মারনি তো।
তুই এটা কিছু দাঁড়া তুই
আর পাগলা জুতাগুলো আর কি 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 কোন জায়গা কি কে জানে।
বানা খেলবা বানা খেলবা এসে বুক কাঁচদা গুলা শালা ওখানে দাঁড়ায় আসে নিয়ে আমি দেখি ওটি দাঁড়ায় ন্যাং করিস কিন্তু হ্যাঁ বোমা তো স্যাট মারি খেলবা জানে না, এদিকে মুসাই মারা নেয় ছুটছে না, দুই দিকে সেটের মাথা মুসাই বাল দেখ দিনি কি হলো রে শালা বট, তোর জন্য ম্যাচটা মাইনাস খানু।
আমি বোম মারছি। ভালো ভাই ওটা ওয়ার্ডের জন্য আমার জন্য লয়।
হুম তোর জন্যই তো ওরে হুগলাম আমরা তো বোম লেবে গেছে।
কে বোম লিয়ে গেছে? হ্যাঁ আমি।
মেলা লাইভ করছে, লাইভ করে লাভ নেই স্যার, ভালো লাগছ না।
আহ,